নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকে বিশেষ পর্বে। যারা নিজেদের গভীরতা, সাহস এবং দৃঢ় মানসিকতার জন্য পরিচিত, সেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের জন্য আগামী অক্টোবর 2025 মাসটি কেমন যাবে। সামনেই আসছে উৎসবের মরশুম। দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো, সকল অশুভ শক্তির বিনাশকারী দেবী কালীর পুজো এবং ধন সম্পত্তির উৎসব ধনতেরাস। এই পুজোর মাসে আমরা জীবনে কী প্রভাব ফেলবে, গ্রহ নক্ষত্রের মহা সংযোগ আমরা জীবনে কী বার্তা নিয়ে আসছে, বৃশ্চিক রাশি 2025 অক্টোবর মাসের সম্পূর্ণ রাশিফল আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, প্রেম, বিবাহিত জীবন এবং স্বাস্থ্য নিয়ে কোন কোন দিকে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং কোন বিশেষ প্রতিকার করলে আপনার জীবনে সকল অন্ধকার কেটে গিয়ে আলোর দিশা দেখতে পাবেন, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং কোন বিশেষ প্রতিকার করলে আপনার জীবনে সকল অন্ধকার কেটে গিয়ে আলোর দিশা দেখতে পাবেন, সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বৃশ্চিক রাশির বন্ধুরা, যে কোনো মাসের রাশিফল জানার আগে সেই মাসে গ্রহের অবস্থান জানা অত্যন্ত জরুরি। চলুন জেনে নিই অক্টোবর 2025-এ গ্রহের অবস্থান বৃশ্চিক রাশির জন্য কী বলছে। তবে মূল আলোচনায় আসার আগে সকল বৃশ্চিক রাশির জাতকদের জানিয়ে রাখি, আপনি যদি সম্পূর্ণ ফিতে আপনার জন্মছক বিচার করাতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ ফিতে জন্মছক বিচার করে দেবো। তো চলুন বৃশ্চিক রাশি বন্ধুরা, আজকে মূল আলোচনা শুরু করি। আপনার রাশির অধিপতি সেনাপতি মঙ্গল আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবম ঘরে কর্কট রাশিতে অবস্থান করবেন, যেখানে তিনি নিচস্থ হন। এটি ভাগ্যের পথে কিছু বাধা তৈরি করতে পারে, কিন্তু অন্যদিকে আধ্যাত্মিক উন্নতি ঘটবে। আপনার চতুর্থ ঘরে অর্থাৎ সুখস্থানে শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করছেন। এর ফলে আপনার শনি ঢাইয়া চলছে, যা পারিবারিক জীবনে প্রভাব ফেলবে। দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ঘরে মিথুন রাশিতে অবস্থান করবেন। এটি স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং জীবনে আকস্মিক পরিবর্তন আনতে পারে। তাহলে বুঝতেই পারছেন এই মাসটি বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিবর্তনীয় হতে চলেছে। একদিকে যেমন আয়ের সুযোগ, তেমনই অন্যদিকে স্বাস্থ্য এবং সম্পর্কের বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চলুন আজ বিস্তারিতভাবে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করা যাক। ১. কর্মজীবন বা কেরিয়ার।
কর্মজীবনের দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে। মাসের প্রথমার্ধে একাদশ ঘরে সূর্যের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে অসাধারণ সাফল্য দেবে। আপনার আয় বাড়বে, পদোন্নতি হতে পারে এবং উপরের কর্মকর্তাদের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। আমরা সমস্ত আটকে থাকা কাজ এই সময়ে সম্পূর্ণ হবে। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে সূর্য দ্বাদশ ঘরে প্রবেশ করলে পরিস্থিতি বদলাতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো সমস্যা, গোপন শত্রুতা বা কাজের চাপ বাড়তে পারে। এই সময় কোনো নতুন কাজ শুরু করা বা চাকরি পরিবর্তন করার আগে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করুন। চতুর্থ ঘরে শনি মাঝে মাঝেই কাজে অলস্য বা মনোসংযোগের অভাব তৈরি করতে পারে, তাই নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকুন। দ্বিতীয়ত, অর্থনৈতিক অবস্থা। আর্থিক দিক থেকে মাসের প্রথম 15 দিন আপনার জন্য সোনার মতন। একাদশ ঘরে সূর্য এবং কেতুর অবস্থান আপনাকে বিভিন্ন উৎস থেকে অর্থ লাভ করাবে। আয়ের নতুন পথ খুলবে এবং পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন। কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে সূর্য দ্বাদশ ঘরে অর্থাৎ ব্যয়স্থানে প্রবেশ করায় আপনার খরচ বহুগুণ বেড়ে যাবে। বিশেষ করে স্বাস্থ্য, হাসপাতাল বা আইনি কোনো বিষয়ে হঠাৎ বড় খরচ হতে পারে। এই সময় কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন। এই মাসেই পড়েছে ধনতেরাস। আপনার জন্য এই ধনতেরাসে জমি, বাড়ি বা লোহার কোনো জিনিস কেনা শুভ হতে পারে। তবে সমস্ত দিক বিচার করে তবে কোনো বড় বিনিয়োগ করুন। 3 নম্বর, প্রেম জীবন। প্রেম জীবনের ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত সংবেদনশীল। আপনার পঞ্চম ঘরে রাহুর অবস্থান প্রেমের সম্পর্কে অনেক ভুল বোঝাবুঝি, সন্দেহ এবং মানসিক প্রতারণার মতন পরিস্থিতি তৈরি করতে পারে। সম্পর্কের স্বচ্ছতা এবং সততা বজায় রাখাই খুবই জরুরি। সঙ্গীর কোনো কথায় অন্ধভাবে বিশ্বাস করবেন না, সত্যিটা জানার চেষ্টা করুন। যারা সিঙ্গেল আছেন তারা কোনো নতুন সম্পর্কে জড়ানোর আগে খুব ভালোভাবে সেই মানুষটির সম্পর্কে খোঁজ খবর নিন, কারণ কোনো ভুল সম্পর্কে জড়িয়ে পড়া প্রবল সম্ভাবনা রয়েছে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। 4 নম্বর, বিবাহিত জীবন। বিবাহিত জীবনে এই মাসে বোঝাপড়া এবং ধৈর্যের পরীক্ষা দিতে হবে। আমরা সপ্তম ঘরে অধিপতি শুক্র আপনার নিজের রাশিতে অবস্থান করবেন, যা সম্পর্কের আকর্ষণ বজায় রাখবে। কিন্তু অষ্টম ঘরে বৃহস্পতি এবং চতুর্থ ঘরে শনি দাম্পত্য জীবনে বা পারিবারিক বিষয়ে কিছু মানসিক চাপ তৈরি করতে পারে। জীবনসঙ্গী স্বাস্থ্য নিয়ে নজর রাখতে হবে। পরিবারে কোনো বিষয় নিয়ে নিজের মধ্যে মনোমালিন্য হতে পারে। এই সময়ে একে অপরকে দোষারোপ না করে একসাথে সমস্যার সমাধান করার চেষ্টা করুন।
একে অপরকে সময় দিন। 5 নম্বর, স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাসটি বৃশ্চিক রাশি জাতকদের জন্য একেবারেই ভালো নয়। আপনার এই মাসে স্বাস্থ্যের প্রতি সর্বাধিক গুরুত্ব দিতে হবে। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান কোনো গোপন রোগ, লিভার বা হজমের বড় সমস্যা তৈরি করতে পারে। চতুর্থ ঘরে শনি আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে এবং আপনার বুকে বা হার্টের কোনো সমস্যা তৈরি করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান হাসপাতাল পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই ছোটোখাটো সমস্যাকেও এড়িয়ে যাবেন না, নিয়মিত চেক আপ করান। বৃশ্চিক রাশি বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ভিডিও সেই অংশে যা আমরা জীবনে কঠিন সময়কে সহজ করে দেবে। এই পুজোর মাসে কোন প্রতিকার আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে, তো চলুন বন্ধুরা জেনে নিই। 1 নম্বর, ধনতেরাস ও দীপাবলির দিনকে শ্রীযন্ত্রের পুজো করা উচিত। এর ফলে আর্থিক অনটন কেটে যায়। শ্রীযন্ত্রের পুজো করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং অর্থনৈতিক আগমন হয়। কালী পুজোর দিন সন্ধ্যার পর বটগাছের গোড়ায় 3টি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে সামান্য কালো তিল রাখুন এবং নিজের মনস্কামনা বলুন। কারোর সঙ্গে কথা না বলে ঘরে চলে আসুন এবং হাত পা ধুয়ে তারপর সবার সাথে কথা বলবেন। এর ফলে আপনার মনের আশা পূর্ণ হবে। 3 নম্বর, কালী পুজোর রাতে বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালিয়ে দেবীকে প্রণাম করুন। এতে শত্রু, অপশক্তি ও নেতিবাচক প্রভাব দূর হবে। ধনতেরাসের সন্ধ্যেবেলা ধন সম্পত্তি বৃদ্ধির জন্য 13টি প্রদীপ প্রজ্বলিত করে বাড়ির প্রতিটি কোণায় রেখে দিন। মাঝরাতের পর প্রতিটি কোণায় এক একটি কড়ি রেখে দিন। মনে করা হয় এর ফলে আকস্মিক ধন বৃদ্ধি হবে। গৃহস্থ জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যক্তিদের এই উপায় করা উচিত। তাহলে বৃশ্চিক রাশি বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে অক্টোবর মাসটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই মাসটি আপনার ধৈর্য, সাহস এবং বুদ্ধিমত্তার পরীক্ষা নেবে। মাসের শুরুতে যে সুযোগ আসবে তা সৎ ব্যবহার করুন এবং মাসের দ্বিতীয়ার্ধে খুব সাবধানে চলুন। এই উৎসবের মাস আপনার জীবনে সকল বাধা দূর করার শক্তি প্রদান করুক। আপনি এবং আপনার পরিবার খুব ভালো থাকুন। আমাদের দেওয়া প্রতিকারগুলি শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে পালন করুন। দেখবেন মা কালীর কৃপায় এবং হনুমানজির আশীর্বাদে আপনি সকল বিপদ থেকে রক্ষা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আপনার বৃশ্চিক রাশি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মতামতটি কমেন্ট বক্সে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, জয় জগন্নাথ, জয় মা বড় মা।